স্বপ্নদ্রষ্টা, যার হাত ধরে এগিয়ে চলছে এখানকার যাবতীয় উন্নয়ন।
এই প্রতিষ্ঠানটা আসলে আমার দাদার মূলত স্বপ্ন ছিল।
একজন মানুষ মারা গেলে অন্য গ্রামের থেকে একজন মৌলানা এখানে জানাজা করা লাগে।
পর্যটকের চেয়ে অনেক সুন্দর হয়েছে আপনার।
আমি মাঝে মাঝে এখানে বেড়াতে আসি এবং এই লাইব্রেরিতে বই পড়ে আসি।
ভালো লাগে, এটা তো খুব আনন্দের ব্যাপার।
আমাদের এলাকারই আনিসুর রহমান আনিস ভাইয়া, ওনার উদ্যোগে এই সব হয়েছে।
ধন্যবাদ যারা এটা প্রতিষ্ঠা করেছে তাদেরকে এত সুন্দর একটি পাঠাগার এই স্থানে নির্মাণ করার জন্য। অতুলনীয় প্রাকৃতিক সৌন্দর্য, দিগন্তজোড়া সবুজের হাতছানি, কাছে কাছে পাখির কলকাকলি আর সবুজের সমারোহে ঘেরা অসাধারণ একটি গ্রাম ডৌজানী। এই গ্রামের প্রাণকেন্দ্র তারাগঞ্জ বাজার সংলগ্ন দৃষ্টিনন্দন গ্রামীণ পরিবেশে গড়ে তোলা হয়েছে এক সামাজিক ধর্মীয় প্রতিষ্ঠান, যার নাম হাজী আলী আকবর নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা। যে প্রতিষ্ঠানের আঙিনা অন্যান্য প্রতিষ্ঠান থেকে সম্পূর্ণ আলাদা ও বৈচিত্র্যময়। প্রতিষ্ঠানের সামনে বিশাল পুকুর, যাতায়াত করার জন্য চমৎকার এক রাস্তা, পরন্ত বিকেলে বন্ধুদের নিয়ে দারুণ কিছু সময় কাটানোর জন্য দৃষ্টিনন্দন বসার ব্যবস্থা, মাদকের ছোবল থেকে রক্ষা করে স্থানীয় যুবকদের জ্ঞান আহরণে উদ্বুদ্ধ করার জন্য উন্মুক্ত পাঠাগার, দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণের জন্য চোখ ধাঁধানো আলোকসজ্জা, সব কিছু মিলিয়ে ভিন্ন ধারার এক প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে এই ডৌজানী গ্রামে। পুকুরের এক পাশে নির্মাণ করা হয়েছে এই ধরনের বসার সুন্দর চেয়ার, যেগুলোতে বসে বিকেলে আপনি চাইলে সুন্দর একটা মুহূর্ত কাটাতে পারবেন। তো আমরা এখন দেখতে পাচ্ছি বিকেলবেলা স্থানীয় অনেক ইয়াং জেনারেশন এখানে তাদের বন্ধুবান্ধব নিয়ে কিন্তু সময় কাটাচ্ছে। আমরা এখন কথা বলবো তাদের সাথে। গ্রামীণ পরিবেশে আপনাদের মাদ্রাসা মসজিদ সংলগ্ন যে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে বসার জন্য, এতে কি আপনাদের কেমন উপকৃত হচ্ছেন বা লাভবান হচ্ছেন?
হ্যাঁ, অনেক উপকার হচ্ছে, এমন অনেক ভালো লাগতেছে, পরিবেশটাও সুন্দর, মানে অনেক অনেক ভালো লাগতেছে।
বিকেলবেলা চাইলে আমরা যে দূর দূরান্তে গিয়ে একটা সুন্দর পর্যটন এলাকায় বসার জন্য মনের ইচ্ছা হয়, কিন্তু এখানে যে এত সুন্দর ব্যবস্থা করছে এটা কিন্তু পর্যটন এরিয়া থেকে কম না।
হ্যাঁ, পর্যটকের চেয়ে অনেক সুন্দর হয়েছে আপনার। হ্যাঁ, অনেক অনেক ভালো,
অনেক সুন্দর একটা পরিবেশ,
খুব ভালো লাগে এই জায়গায়।
তো স্থানীয় যারা ইয়াং জেনারেশন আছে তাদের মন্তব্য হচ্ছে যে এই ধরনের পরিবেশ করে দেওয়ার কারণে তারা কিন্তু অনেকটা লাভবান, উপকৃত। চাইলেই বিকেলবেলায় এই সুন্দর পরিবেশে বন্ধুদের নিয়ে সুন্দর একটা মুহূর্ত তারা এখানে কাটাতে পারে। পুকুরের উত্তর পাশে চোখ জোড়ানো কারুকাজে গড়ে তোলা হয়েছে এক উন্মুক্ত পাঠাগার, যেখান থেকে সব শ্রেণীর মানুষ তাদের চাহিদা অনুযায়ী বই নিয়ে চমৎকার এই পরিবেশে বসে জ্ঞান আহরণ করতে পারে। মাদ্রাসার পাশেই নির্মাণ করা হয়েছে এই পাঠাগার। স্থানীয় যুব সমাজকে মাদক এবং অন্যান্য নেশা থেকে দূরে রাখা, সেই সাথে এলাকাবাসীর মধ্যে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্যেই এখানে নির্মাণ করা হয়েছে এই পাঠাগারটি। এবং আমরা এখন দেখতে পাচ্ছি এই পরন্ত বিকেলে স্থানীয় অনেক যুবক মুরব্বীরাও এখান থেকে বই নিয়ে তারা এখানে পড়ালেখা করছে। আমরা এখন কথা বলবো তাদের সাথে। ভাইজানের পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ কামরুল হাসান, আমার বাড়ি নিকটতম গৌরাঙ্গী গ্রাম। আসলে আমি এখানে আসছি, এখানে এই চিত্রটা খুব ভালো লাগছে। এখানে মাদ্রাসার পাশে যে ঐতিহ্যবাহী ডৌজানী গ্রামে এত সুন্দর বৈচিত্র্যময় মনোরম পরিবেশ করেছেন, এর জন্য আমি অনেক আনন্দিত। আমি মাঝে মাঝে এখানে বেড়াতে আসি এবং এই লাইব্রেরিতে বই পড়ে আসি।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন কথা বলবো আরেক মুরব্বী। কি পড়ছেন? কি বই?
এটা হলো নামাজ শিক্ষা বই।
নামাজ শিক্ষা বই। এই যে নামাজ শিক্ষা বই সহজে পাঠাগারটি নিয়ে পড়তে পারছেন, এটা আপনার কেমন লাগছে?
ভালো লাগে, এটা তো খুব আনন্দের ব্যাপার।
অনেক সময় এগুলো নিজের বাড়িতে কিংবা আশেপাশে খুঁজে পাওয়া যায় না, সেই ক্ষেত্রে যেখানে লাইব্রেরিতে এই ধরনের বই রাখা হয়েছে, এতে কি আপনারা আনন্দিত উপকৃত হচ্ছেন?
হ্যাঁ, উপকৃত মানে আমরা এবারে সবাই আনন্দিত, উপকৃত।
আনন্দিত। ধন্যবাদ। জি, আপনিও তো কিছুক্ষণ আগে বই পড়লেন, তো পাঠাগার হওয়াতে আপনার অনুভূতি কি, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। নিয়মিত আসে এখানে এখানে নিয়মিত আসেন এখানে? আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি কয়েকজন যুবক, তারাও এখানে বই পড়ছে। কি অবস্থা, কি নাম তোমার?
মোহাম্মদ মাহবুব।
মাহবুব, কি বই পড়ছো?
এখানে যে চলনবিল রত্ন।
আচ্ছা, যুবকদের যেটা প্রয়োজন ঠিক সেই বইও আছে। মুরব্বীদের যেরকম ভাবে নামাজ শিক্ষার বা অন্যান্য ধর্মীয় বই এখানে রয়েছে, ঠিক তেমনিভাবে যুবকদের জন্য বিভিন্ন ইতিহাস, ঐতিহ্য ও বিভিন্ন ধরনের আরও যে উপন্যাস, এই ধরনের বই এখানে কিন্তু রয়েছে। তো আমি একটু জানতে চাইবো এখানে লাইব্রেরি হওয়াতে কেমন লাগছে?
হ্যাঁ, আমাদের ভালো, আমাদের ঘোরাফেরার জন্য বসার জন্য অনেক জায়গা আছে, বই পড়তে পারছি বিকেলবেলা, এই পর্যন্তই।
এই উদ্যোগটা গ্রহণ করাতে কেমন লাগছে?
জি, খুব ভালো, আলহামদুলিল্লাহ।
গ্রামীণ পরিবেশে আমরা বসার জন্য তেমন কোনো বিনোদনমূলক জায়গা পাই না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে ডৌজানি হাজী আকবর আলী নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা সংলগ্ন এই পাঠাগার এবং এখানে সুন্দর বসার ব্যবস্থাপনা। এখানে শুধুমাত্র যুবকরাই না, মুরব্বী যারা আছেন তারাও কিন্তু বিকেলবেলা তাদের সেই পুরনো সঙ্গীদেরকে নিয়ে এখানে গল্পগুজব করতে পারে। পাশাপাশি এখান থেকে অনেক মূল্যবান বইপত্র নিয়ে তারা জ্ঞান আহরণ করতে পারে। ধন্যবাদ যারা এটা প্রতিষ্ঠা করেছে তাদেরকে এত সুন্দর একটি পাঠাগার এই স্থানে নির্মাণ করার জন্য।
خير الخلق كلهم مولاي صل
পুকুরে এক কোণে গড়ে তোলা হয়েছে এই গোলঘর বা বৈঠকখানা। স্থানীয় মানুষজন একত্রিত হয়ে জরুরি আলাপ আলোচনা করার সুন্দর এক স্থাপনা।
هزيت في الله لم تهزم ولم تهمي، هزيت في الله لم تهزم ولم تهمي، حتى وعدت أمة الإسلام في النجوم. مولاي صل وسلم دائما.
গ্রামীণ পরিবেশে যে এত সুন্দর বন্দোবস্ত করেছে, এটার মূল উদ্যোক্তাকে বা কে পরিকল্পনাকারীকে?
আমাদের এলাকারই আনিসুর রহমান আনিস ভাইয়া, ওনার উদ্যোগে এই সব হয়েছে, ওনাকে ধন্যবাদ।
জি, আনিস স্যার, ওনাকে অনেকেই চিনবেন। আপনারা যারা বেলকুচি উপজেলা সম্পর্কে আপনারা জানেন যে উনি যখন বেলকুচির নির্বাহী কর্মকর্তা ছিলেন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, তখন কিন্তু বেলকুচি উপজেলা প্রাঙ্গণটাকে পুরো একটা পর্যটন এরিয়ার ভিতরে পরিণত করে ফেলেছিলেন। পাশাপাশি এখন বর্তমানে উনি আছেন আমাদের টাঙ্গাইলে, টাঙ্গাইল পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা। আশা করছি আমাদের টাঙ্গাইলও সেই বেলকুচি উপজেলার মতো আরও উন্নত হবে, সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ। মসজিদ ও মাদ্রাসার উদ্যোগে এখানে কিন্তু প্রতিদিনই এই রমজানে ইফতারের আয়োজন করা হয়ে থাকে। তো এখন সেই ইফতারের জন্য এখানে শরবত বানানো হচ্ছে। আর যদিও স্যার বলল তার বাসায় ইফতার করার জন্য, কিন্তু আমি বলেছি না, আমি মসজিদে সবার সাথে ইফতার করব এবং সেটাও আপনাদের সামনে তুলে ধরব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقنا السماوات والأرض وما بينهما إلا بالحق وإن الساعة لآتية فاصفح الصفح الجميل. إن ربك هو الخلاق العليم.
صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
সন্ধ্যা পেরিয়ে রাত নেমে এসেছে, আর রাতের আলোয় এখানকার পরিবেশ এক কথায় অসাধারণ। আর এর মূল কারণ এই সমস্ত লাইটিং। সন্ধ্যার পরে এখানে দাঁড়িয়ে আপনার মনেই হবে না আপনি গ্রামীণ কোনো প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে আছেন, মনে হবে যেন আপনি কোনো পর্যটন এলাকায় চলে এসেছেন। টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার কলেজ মোড় কিংবা বাজার মসজিদ থেকে আপনি অটো কিংবা সিএনজি করে খুব অল্প সময়ে চলে আসতে পারবেন এই প্রতিষ্ঠানে। ঘাটাইল থেকে ডৌজানের দূরত্ব মাত্র তিন কিলোমিটার।
نجومي مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
এখন আমি কথা বলবো এই হাজী আলী আকবর নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার স্বপ্নদ্রষ্টা, যার হাত ধরে এগিয়ে চলছে এখানকার যাবতীয় উন্নয়ন, জনাব আনিসুর রহমান স্যারের সাথে। সালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে জানতে চাইব এই প্রতিষ্ঠানের যে নাম হাজী আলী আকবর, ওনার পরিচিতি।
জি, হাজী আলী আকবর উনি হলো আমার দাদা, আর আমার বাবা হলো বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল সাত্তার। মূলত আমাদের বংশ ইয়েমেন থেকে আগত। আমাদের বংশটা মূলত ধর্মপ্রচারের জন্যই বাংলাদেশে এসেছিল আর প্রায় তিনশো বছর আগে। আমরা এই প্রতিষ্ঠানটা আসলে আমার দাদার মূলত স্বপ্ন ছিল। দাদা স্বপ্ন দেখেছিলেন এবং তার হাত ধরে আমাদের বড় চাচা বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার আব্দুর রাজ্জাক, উনি মূলত এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করেছেন দুই হাজার এগারো সালে। তারপর থেকে এই প্রতিষ্ঠানটা আস্তে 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 গুটি গুটি পায়ে এগিয়ে চলছে। তবে বর্তমানে আমরা এই প্রতিষ্ঠানটাকে আরও উন্নত করার জন্য এখানে ছয়তলা বিল্ডিংয়ের কাজ অলরেডি শুরু হয়েছে এবং নিচতলার ফাউন্ডেশন ওয়ার্ক কিন্তু প্রায় শেষ। আমাদের মূলত প্ল্যান হলো এখানে আমাদের একতলা এবং দোতলা এখানে নুরানি মাদ্রাসা থাকবে, আর যারা নুরানি কার্যক্রম শেষ করবে তারা তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ তলায় তারা হাফিজিয়া পড়বে। এই জন্য আমরা এই প্রতিষ্ঠানটাকে মানে বিল্ডিংয়ে রূপান্তর করছি।
আমরা এতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠানের চতুর্পাশ ঘুরে দেখলাম। আমরা সাধারণত বিভিন্ন গ্রাম অঞ্চলে গেলে যে মাদ্রাসা বা মসজিদগুলো থাকে তেমন সেটাকে দেশ দেখতে এতটা গর্জিয়াস বা আধুনিক মনে হয় না, কিন্তু আপনাদের এই ডৌজানি এই প্রতিষ্ঠানকে আমরা দেখতে কেমন যেন একটা পর্যটন এলাকার মতো মনে হচ্ছে। এই প্রতিষ্ঠানকে এত সুসজ্জিত করার উদ্যোগ কেন নিলেন?
আপনি জানেন যে আমি ইতিপূর্বে বেলকুচি উপজেলার উপজেলা নির্বাহী অফিসার ছিলাম। সেখানে আমি কাজ করে বেলকুচি উপজেলা পরিষদ প্রাঙ্গণটাকে বাংলাদেশের অন্যতম সুন্দর প্রাঙ্গণ করেছি। এরপর আমি জেলা পরিষদে কর্মরত ছিলাম, সেখানেও কিন্তু জেলা পরিষদের আঙ্গিনাকে সুন্দর করেছি। আর যেখানেই সুন্দর করি তারপর দেখা যায় কিছুদিন পরে আমার পোস্টিং অর্ডার হয়ে যায়। তখন আমি চিন্তা করলাম যে আমার গ্রামকে আমি সুন্দর করব, সেটা সরকারের সহযোগিতা এবং এলাকার বিত্তবান যারা আছে সকলের সহযোগিতা নিয়ে আমি যদি গ্রামটাকে সুন্দর করি, এইখান থেকে আর বদলি হওয়ার কোনো সুযোগ নাই। যতদিন জীবিত আছি, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, ততদিন আমি গ্রামের উন্নয়নে যদি ভূমিকা রাখি, গ্রামের সহজ সরল মানুষ, তাদের ছেলেমেয়েরা দিনই শিক্ষা শিক্ষিত হবে। এবং আমাদের কিন্তু এইটার সাথে আরও প্রতিষ্ঠান রয়েছে, আপনি শুনেছেন যে আমাদের একটা কওমি মাদ্রাসা আরেকটা ক্যাম্পাসে রয়েছে, সেখানে গুলশানারা এতিমখানা আমার দাদির নামে রয়েছে। এবং আধুনিক শিক্ষা যদি কেউ শিক্ষিত হতে চায় সেই জন্য আমাদের ঘাটাইলের প্রাণকেন্দ্রে কিন্তু শাইনিং স্টার্স একাডেমিক কেয়ার রয়েছে। আমরা মূলত দুইটা মিডিয়ামকেই ধরে রেখেছি যে দিনী শিক্ষা শিক্ষিত হলে আমাদের এই ক্যাম্পাসে, আর যদি আধুনিক শিক্ষা শিক্ষিত কেউ হতে চায় সেক্ষেত্রে শাইনিং স্টার্স একাডেমিক কেয়ারে তারা হবে। আর ক্যাম্পাসটাকে সুন্দর করার উদ্দেশ্য হলো আসলে বাচ্চারা কিন্তু যদি জরাজীর্ণ ক্যাম্পাস থাকে সেখানে কিন্তু আপনি দেখবেন যে ছাত্র সংখ্যা কিন্তু বৃদ্ধি পায় না। যেমন এই বছর গত বছরের চেয়ে এই বছর আমাদের প্রায় দ্বিগুণ স্টুডেন্ট হয়েছে। এবং নামাজির সংখ্যাও আমি যদি ধরি যে আমাদের আগে যে নামাজির সংখ্যা হতো আর আমাদের ক্যাম্পাস সুন্দর হওয়ার কারণে কিন্তু নামাজির সংখ্যাও প্রায় ডবল হয়ে গিয়েছে। কারণ আর সুন্দর ক্যাম্পাস থাকলে সকলের মন ভালো থাকে। এবং আমাদের এখানে অনেক নামাজি যারা আসরের নামাজ পড়তে আসে তারা কিন্তু আমরা, আপনি দেখেছেন যে এখানে আমরা একটা উন্মুক্ত লাইব্রেরি করেছি যেটা চব্বিশ ঘন্টায় উন্মুক্ত থাকে। এখানে যারা নামাজ পড়তে আসে আসরের সময় তারা কিন্তু এই আমাদের এই লাইব্রেরি থেকে বই নিয়ে তারা কিন্তু অনেক বসার জায়গা রয়েছে, সেখানে বসে বই পড়ে সময় কাটায়। এরপর মাগরিবের নামাজ পড়ে কিন্তু তারা বাড়ি ফিরে। আর বর্তমান সময়ে আপনারা জানেন যে যুব সমাজ অন্ধকারের দিকে চলে যাচ্ছে, বিশেষ করে নেশা, তারপর আপনার মোবাইল, এইটা কিন্তু একটা বড় ব্যারিয়ার হিসেবে কাজ করছে। আমরা এই জন্য উন্মুক্ত লাইব্রেরি করেছি যে এইখানে যুব সমাজ যাতে নেশার করাল গ্রাস থেকে মুক্ত থাকে এবং মোবাইলের নেশায় আসক্ত না হয়ে যাতে বইয়ের প্রতি আসক্ত হয়।
এই লাইব্রেরিতে কি কি ধরনের বই রাখা আছে?
এই লাইব্রেরিতে আসলে আমরা যেহেতু আমাদের পাঠক শ্রেণী বিভিন্ন পর্যায়ের, আমাদের যেহেতু পাশেই মাদ্রাসা, আমাদের ঈদগাহ মাঠ, আমাদের মসজিদ, এই জন্য কিন্তু আমাদের যে চারটি শেলফ রয়েছে একটি শেলফ কিন্তু আমরা রেখেছি শুধু ইসলামিক বই। এখানে কিন্তু দ্বীনি শিক্ষার জন্য ইসলামিক বই রয়েছে এবং এখানে কিন্তু যারা অভিভাবক আসে, বিশেষ করে আমাদের মায়েরা আসে, মায়েরাও কিন্তু এখান থেকে বিভিন্ন রকমের হাদিসের বই, নামাজ শিক্ষার বই এবং বিভিন্ন নবী রাসূলের তাদের জীবন কাহিনী, এগুলো কিন্তু সব বই রয়েছে। আবার যারা ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য কমিক্স রয়েছে, কার্টুনের বই রয়েছে, গোপাল ভাঁড়ের বই রয়েছে। আবার যুব সমাজের জন্য কিন্তু আমাদের বিখ্যাত যা মানে নিজেকে ডেভেলপ করার জন্য যে আত্ম উন্নতির জন্য যে বইগুলো সেগুলোও রয়েছে এবং বিভিন্ন উপন্যাসও রয়েছে। আমরা বিভিন্ন পাঠক শ্রেণীকে উদ্বুদ্ধ করার জন্য বিভিন্ন রকমের বই এখানে রেখেছি।
তার মানে এখানে আপনার বয়োবৃদ্ধ যারা আছে তাদের থেকে শুরু করে একদম যারা ছোট বাচ্চা রয়েছে তাদের জন্য, মানে সর্বশ্রেণীর জন্য এখানে বই রাখা আছে।
জি
আপনার এই প্রতিষ্ঠানের যে সার্বিক উন্নয়ন, এই সমস্ত অর্থায়ন কিভাবে আপনারা সংগ্রহ করেন?
জি, এই প্রতিষ্ঠানের যে সার্বিক উন্নয়ন, এইটা সরকারের সহযোগিতা রয়েছে। সরকারের বিভিন্ন প্রকল্প, জেলা পরিষদ, উপজেলা পরিষদ, তারা হেল্প করেছে, এলাকার বিত্তবান রয়েছে এবং আমার যে পুরাতন কর্মস্থল বেলকুচি, সেখানে আপনি জানেন যে অনেক শিল্পপতি রয়েছে, তাদের সাথে যেহেতু আমার একটু সম্পর্ক ভালো রয়েছে, তারাও এখানে বিভিন্নভাবে দান করেছেন। এই সকলের সহযোগিতা নিয়ে, গ্রামবাসীর সহযোগিতা নিয়ে কিন্তু আমরা এই প্রতিষ্ঠানটা করেছি। আর সবচেয়ে এখানে বেশি সহযোগিতা করতেছে আমাদের যুব সমাজ। যুব সমাজের উদ্যোগে কিন্তু আমরা অনেকগুলো, যেমন কিছুদিন আগে আমরা ওয়াজ মাহফিল করেছি, ওয়াজ মাহফিলেও আলহামদুলিল্লাহ আমাদের অনেক কালেকশন হয়েছে, যেগুলো আমাদের এই বিভিন্ন উন্নয়নমূলক কাজে কাজে লাগছে। আর আমার বাবাও আপনি জানেন যে এই গ্রামেরই সন্তান, আমার বাবা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সাত্তার, উনি এই প্রতিষ্ঠানগুলোর সভাপতি। উনিও ওনার যে বিভিন্ন বন্ধুমহল রয়েছে, উনি যেহেতু দীর্ঘদিন এলাকায় নেতৃত্ব দিয়েছেন, ওনারও অনেক পরিচিত রয়েছে, তারাও এখানে হেল্প করছেন। মানে সকলের সার্বিক, আপনি জানেন যে দিনী প্রতিষ্ঠানগুলো কিন্তু আসলে একার পক্ষে কারো পক্ষে সম্ভব না, সকলের সার্বিক সহযোগিতা নিয়ে কিন্তু আমরা এই প্রতিষ্ঠানগুলো করছি।
একার পক্ষে সম্ভব না। আগামী দিনে আপনাদের পরিকল্পনা কি এখানে?
আগামী দিন আসলে ওই ইতিহাসটা আপনাকে বলাই হয় নাই, সেটা হলো এই তারাগঞ্জ বাজার, এটা ঘাটাইলের একটা ঐতিহ্যবাহী বাজার বা হাট ছিল। এটা সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার হতো। আমি ছোট সময় যখন আমার বাবার হাত ধরে এই বাজারে এসেছি, তখন আমাদের অনেক ছোট ছোট যারা বন্ধু আছে অনেকে এই বাজারে হারিয়ে যেত, এত লোকজন হতো এখানে। তিন চার গ্রাম দূরের থেকে কিন্তু আওয়াজ পাওয়া যেত যে তারাগঞ্জ আজকে হাট হচ্ছে। কিন্তু সেই বাজার এখন আসলে শুধু স্মৃতি, এখন হাটের দিনে দুই তিনটা দোকান আছে মাত্র। এখন আমি আসলে যেহেতু এই গ্রামের সন্তান, এই গ্রামে বড় হয়েছি, এই প্রাথমিক বিদ্যালয়ে আমি পড়াশোনা করেছি, যে আমরা তারাগঞ্জ বাজারের যে যে হারিয়ে যাওয়া ঐতিহ্য সেটাকে আমরা আসলে ফেরত আনতে চাই। এবং এখানে আমরা ঈদগাহ মাঠ আধুনিক করেছি, মসজিদ করেছি, আমাদের ছয়তলা আধুনিক মাদ্রাসা এখানে হবে, উন্মুক্ত লাইব্রেরি হয়েছে, পাশে গোলঘর রয়েছে, চারিদিকে আমাদের দেখেছেন যে সুন্দর সুন্দর আমরা ওয়াকওয়ে করেছি এবং আমাদের সামনে কিন্তু আরেকটা কবরস্থান রয়েছে। আগামীতে আমাদের পরিকল্পনা কবরস্থানটাকে আমরা সুন্দর বাউন্ডারি করে সেখানে আমরা চারটা পোর্শন করে, এক পোর্শনে থাকবে মহিলাদের কবর, আরেকটা পোর্শনে শিশুদের কবর, আরেকটা পোর্শনে মুরব্বীদের কবর এবং আরেকটা পাশে আমরা স্থায়ী কবরস্থান, এরকম চারটা অংশে বিভক্ত করে আমরা ওয়াকওয়ে করব। মানে এইভাবে আমাদের গ্রামটা যাতে এই টাঙ্গাইল জেলার মধ্যে ঐতিহ্যবাহী একটা গ্রাম হিসাবে গড়ে গড়ে ওঠে এবং সবাই যাতে উদাহরণস্বরূপ এই ডৌজানী গ্রামকে বিবেচনা করে যে ডৌজানী গ্রামের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, দিনী প্রতিষ্ঠানগুলো রয়েছে, সেটা আসলে দেখার মতো।
আপনারা এতক্ষণ পর্যন্ত শুনলেন আমাদের টাঙ্গাইল পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব আরিফ স্যার, যিনি এই প্রতিষ্ঠানের স্বপ্নদ্রষ্টা, তার কাছ থেকে এখানকার বিভিন্ন তথ্য।
আপনারাও যারা নিজ নিজ এলাকায় দায়িত্বশীল রয়েছেন, বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন কিংবা অর্থবিত্ত যাদের আল্লাহ পাক দান করেছেন, তারা চাইলেও নিজ এলাকায় এই ডৌজানী তারাগঞ্জ এই মাদ্রাসা, মসজিদ ও অন্যান্য প্রতিষ্ঠানে নেই আপনার এলাকার প্রতিষ্ঠানকেও চাইলে আপনারা আরও সুন্দর করতে পারেন, আধুনিক করতে পারেন এবং সেই জন্য আপনারা এখান থেকে বিভিন্ন দৃষ্টান্ত গ্রহণ করতে পারেন। তো ধন্যবাদ স্যারকে, এবং আগামী দিনে আপনাদের যে পরিকল্পনা সেগুলো আরও সুন্দরভাবে সুসংগঠিতভাবে পরিচালিত হোক সেই কামনা করি। এবং আমাকে এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ টাইম দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনি অনেক ব্যস্ত মানুষ, এত ব্যস্ততার মধ্যে যে সময় দিয়েছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ স্যারকে।
জি, আপনাকেও ধন্যবাদ। আপনার মাধ্যমে যে আপনি যে আমাদের ডৌজানী গ্রামের যে ঐতিহ্যবাহী যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেটা আপনার মাধ্যমে বিশ্ববাসী যে দেখতে পারবে, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা এখন কথা বলবো এই হাজী আলী আকবর নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ আব্দুল সাত্তার সাহেবের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই প্রত্যন্ত গ্রামে এমন সুন্দর প্রতিষ্ঠান গড়ে তোলার পরিকল্পনা কিভাবে নিলেন?
এটা হইল আমার বাবার স্বপ্ন। আমার বাবা জীবিত থাকতে এই মাদ্রাসার একটা স্বপ্ন দেখেছিলেন। এই অজপাড়া গায়ে একজন মানুষ মারা গেলে অন্য গ্রামের থেকে একজন মৌলানা এনে জানাজা করা লাগতো, কোনো মানুষ কোরআন পড়া শিখত না। তখন আমার বাবার পরিকল্পনা যে এখানে একটা মাদ্রাসা হইলে গ্রামের যুবক বৃদ্ধ সবাই কোরআন পড়া জানবে এবং মা বোনেরা তারাও কোরআন পড়া শিখতে পারবে। তো এগারো সাল থেকে আমরা এটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে এই মাদ্রাসা পরিচালনা করে আসছি। তো বর্তমানে প্রতি বাড়িতে এমন কোন মেয়ে নাই যে কোরআন পড়া জানে না।
আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আপনাকে সফলতা দান করুক। আগামীতে আপনারা যে পরিকল্পনা নিয়েছেন এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে সেগুলো যাতে আল্লাহ পাক বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দোয়া করবেন আমাদের জন্য।
ফি আমানিল্লাহ।
এত সুন্দর প্রতিষ্ঠান প্লাস সৌন্দর্যতা, পাঠাগার সবকিছু মিলিয়ে এই প্রতিষ্ঠানের দ্বারা এই অঞ্চলে যে যুবক সমাজ আছে তারা কি উপকার পাচ্ছে?
অল্প কিছুদিনের মধ্যে আমাদের এলাকার এই পরিবর্তন, যাহা আজ থেকে ছয় মাস আগে এটার অবস্থা অনেক ভয়াবহ ছিল, দেখতে অতটাও ভালো ছিল না। সর্বোপরি কাজ অনেকটাই বাকি আছে, তারপর যেটুকু হয়েছে, যেমন আমাদের মসজিদ, ঈদগাহ মাঠ, পাশেই রয়েছে আমাদের নুরানি ও হাফেজিয়া মাদ্রাসা, সেই সাথে আমাদের রয়েছে গোলঘর, একটি দৃষ্টিনন্দন রাস্তা, আলোকসজ্জা, তার পাশে রয়েছে একটা উন্মুক্ত লাইব্রেরি, যাতে করে আমাদের এলাকা ও যুব সমাজের জন্য যথেষ্ট পরিমাণে একটা ভালো দিক রয়েছে।
আপনারা ঘাটালবাসী যারা আছেন চাইলেই এই ঈদে ঈদের মধ্যে আপনারা বিশেষ করে বিকেলবেলা আসবেন, বিকেলে এবং সন্ধ্যার ভিউটা যদি এখানে উপভোগ করতে পারেন তাহলে বুঝতে পারবেন একটা গ্রামে কত সুন্দর একটা প্রতিষ্ঠান গড়ে তোলা সম্ভব। সবাইকে ধন্যবাদ। এই সমাজে যারা আছে যুব সমাজ, তাদের সবাইকে ধন্যবাদ গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। Thank you.